কি করে ফেললো বিছানাটা? পা দিও না, বালিশে দাঁড়িও না।
বন্ধ, কথা শুনতে হয়।
ওই ইয়েতে আছে। ওই ট্রলিটা নিয়ে এসে দাও তো, ট্রলিটা টেনে এনে দাও। হ্যাঁ,
সকালবেলা বিছানা চাদর টাদর সব বদলানো হয়ে গেছে।
ওইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন বাজে 6:40। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন ছেলেকে নিয়ে একটু পড়তে বসাবো, একটু প্র্যাকটিস। দাও ট্রলিটা দাও, দাও দিদাকে দাও, দিদা ব্যাগ বের করে দেবে।
বই বাক্স ব্যাগ আনেনি।
ওই তো বাক্সটা নিয়ে এসছে তো।
হ্যাঁ হ্যাঁ,
আর ব্যাগের মধ্যে যে বইগুলো ছিল সেগুলো না তো?
না না, সেগুলো আনেনি, ব্যাগ ধরিয়ে রেখেছি।
এই মামা ডাকছে।
হ্যাঁ, মামা এখন কাজ করছে। এসো তাহলে। পিঙ্কা তো আবার এই বিস্কুট খাবে না, ওর জন্য মেরি মেরি বিস্কুট দিদি মাকে।
মাকে
হ্যাঁ,
এই টুলটা সরা তো, টুলটা সরা, এই টুলটা সরিয়ে দে।
এইটা ধরে নিয়ে এসেছি।
এটা
এটাও বার করে রেখে দেয়। এখানেও প্রচুর জামা কাপড় ইস্ত্রি করা করা জামা কাপড় শ্বশুর ইস্ত্রি করে দিয়েছি। এগুলো বাইরে রাখি নাকি?
এগুলো ঘরে পরা জামাগুলো ইস্ত্রি করে দেবে না শুধু শুধু।
ও তো শ্বশুরের তো রোগ ইস্ত্রি করা। এগুলো কটা বাইরে রেখে দিই। তোর ব্যাগ এখানে আছে পিঙ্কা।
কি ব্যাগ?
এই যে
গোলাপি ব্যাগটা থাক, আর ওই ব্যাগটা, ওই চাবি চাগুলো।
ওটা আমার ব্যাগের মধ্যে আছে। এটা বার করে রাখি।
এই ছবি না মা।
বসো, পড়তে বসো। অন্ধ। সকাল সকাল মা চিড়ে মাখা এনে দিয়ে গেল, কিন্তু আমার ভালো লাগছে না, আমার কেমন গাটা গোলাচ্ছে। ছেলেকে খাইয়ে দিয়েছি। আর এ ঘর আর এ ঘর ও ঘর হেঁটে বেড়াচ্ছি, নিচে তো নামতে পারছি না। এটা আমার বাড়ির সামনেটা, এখানে বসে বসে লোক দেখা যায়।
তো আমার
চুল টুল আঁচড়ানো, স্কিন কেয়ার করা, এগুলো সব কমপ্লিট হয়ে গেছে, সেগুলোই বলছিলাম। আর এখানে অরিজিনাল ভয়েসটা দিলাম না, কারণ এখানে কিছু না কিছু হতেই থাকে। একদম স্টেশনের কাছে বাড়ি তো, কিছু একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছিলো, বুঝতে পারছিলাম না কিসে, তার জন্য।
হ্যাঁ, বলছিলাম যে ভয়েসটা আমি মিউট করে দিলাম। আর এই জানলায় বসলাম, দেখো এটা এখানে রাস্তা, এখান দিয়ে লোক দেখা যায়। তো একটু বসে আছি। আর আজকে আমার পাড়াতে তো খুব ধুমধাম করে গণেশ পুজো হচ্ছে, সবাই গেছে। আমারও ইচ্ছা ছিল, বাট যেতে পারছি না, ওই জন্য সকাল থেকে একটু মন খারাপ। তো হ্যাপি গণেশ চতুর্থী।
দেখ কেটে নিয়েছি।
ও বাবা, বাথরুমের দরজাটা বন্ধ, কে আছে বাথরুমে?
এই তো বাবার জামা কাপড়ে মা নিচ্ছে।
তুমি খাবা না রুটি?
আমি খাবো, পুজো করি। আমি একটা রুটি, বাসি রুটি ছিল, খেয়েছি।
এসো খাবা, এসো।
চ জল নিয়ে আসি।
ফ্যানটা চালাই।
হাত একটু ধোয়ার উপায় নেই।
একটা বেশি বালতি একদম বাথরুমে রাখবো না তো।
ন্যাংকো রুটি খাবি আয়। কি করছে ও?
জানলা বসে
এ দেখো বালতিটা এখান থেকে বার করে নিয়ে আমি বার করতে পারবো না।
এসো রুটি তরকারি খাবে, এসো।
সব বার করবো, লোকে চলে এসো।
বন্ধ, এসো দাদা, এসো এসো, একটু একটু করে রুটি খাও।
হ্যাঁ হ্যালো, কেমন আছো? আচ্ছা,
সময় আমি বলছি।
আমি তোমার চেয়ার ওদিকে চলে যাও।
তোর ওই পাশে নিয়ে না, ওটায় খাবার দিচ্ছি না। হুম।
কেমন তোকে বসি।
তো কোথায় যাচ্ছ? কাকার দোকানে?
হ্যাঁ,
কি আনবা কাকার দোকানে?
আলু টালু আনবো।
যা ঘুরে আয়, দিদার সাথে ঘুরে আয়।
চ, দাদু আসছে।
দাদু কোথায়? আচ্ছা।
হ্যাঁ চ।
আরে বাবা ফোন করলো, আমার মনে হয় বাবার ইয়ে হয়েছে, ফোন হাত চেপে ফোন চলেছে। হ্যালো হ্যালো করলাম, বাবা কোনো সাড়া নেই।
হ্যাঁ খুলো না, খুলো না, খুলো না, ওটা ঠাকুর আছে, খুলো না, যেও না ওখানে।
এই ওগুলো খুলিস না, চলে আয়,
চলো দাদুর দোকানে যাই, ঘামছে গরমে।
যাও নিয়ে যাও।
চ।
এই শাড়িটা আমি মাকে বলেছিলাম আমি একটা লাল পাড় সুন্দর শাড়ি কিনবো, তা মা বললো কিনবি কেন, আমার প্রচুর লাল পাড় শাড়ি আছে, তুই নিবি। তো এই দেখো এই ব্লাউজের পিসটা, আর হলো এই হলো শাড়ি, এই ভেতরটা হলো এরকম, আর এটা আঁচল। ভেবেছিলাম গণেশ পুজো আমাদের পাড়ায় খুব এবারে বড় করে গণেশ পুজো হচ্ছে আমাদের ক্লাবে, মানে আমার বাড়ির উঠোনে, যেখানে সমস্ত প্রোগ্রাম হয়, আমি ভিডিও করি, বাট আমি তো এখন নেই, আমি বাপের বাড়িতে আছি। তোমাদের কি ঠাকুর হলো তোমাদের সাথে শেয়ার করে দেবো, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। তো যাই হোক, দেখা যাক, অষ্টমীতে হয়তো পরে এটা অঞ্জলি দেবো। এই যে এই ব্লাউজটা তৈরি করে যাই না, এখানে করাবো না ওখানে করাবো এখনও ঠিক নেই। তো খুব ইচ্ছা ছিল। দুপুরবেলা একদম খাওয়ার সময় এখানে এটা হলো লাউ ছেঁচকি, আলু কাঁকরোল ভাজা ভাজা, মানে খুবই জল দিয়ে ভাজা যাকে বলে, আর হলো মাছ। আর এই যে বিকেলবেলা বাবা নিয়ে এলো পাউরুটি, বললাম একটু মিষ্টি পাউরুটি খাবো, অন্য কিছু খেতে ভালো লাগছে না। মায়ের আজকে একটু বাইরে বেরোনোর আছে, তার জন্য বাবা ছেলেকে নিয়ে গিয়ে এই পাউরুটিগুলো কিনে আনলো। বাট আমার ছেলে খেয়েছে, কিন্তু আবার একটুখানি আমাকে দিয়ে দিয়েছে। কিচ্ছু খাচ্ছে না ছেলেটাকে নিয়ে আমি এত টেনশানে পড়েছি না, তাই ভাবছি একটু একটু করে মাটিতে বসিয়েই ওকে খাওয়াবো, কারণ টয়লেট ফয়লেট সবই তো আমাকে যেতে হচ্ছে, আর মাটিতে বসতেও হচ্ছে, তো সুতরাং এটা না বসার কিছু নেই। তো দেখা যাক রাত্রিবেলায় কী কী করবো বলো তো।
ওর জন্য একটু সুজি বানালাম।
বাচ্চা কাচ্চার মা হলে না নিজের কিছু ইয়ে থাকে না, মানে এই সুজিটুকু খাওয়াই ওর খুব খিদে পেয়েছে, কিন্তু ও মাটিতেই বসতে হবে আমাকে, কিছু করার নেই। দুদিন তো রেস্ট নিলাম, ঠিক আছে। এবার সুজিটা খাইয়ে নিই একটু দুধ দিয়ে। ও কিছুতেই টেবিলে বসে খাচ্ছে না, আর ইয়েতেও খাচ্ছে না। মা বিছানায় ব্যবস্থা করে দিয়েছিল।
চলো সুজিটা খাইয়ে নি। দিদা তোমার জন্য কি এনেছে?
বিলুনটা নিয়ে এসো, বিলুনটা নিয়ে এসো, বিলুনটা নিয়ে এসো,
যাও বেলুন নিয়ে এসো, বেলুনটা নিয়ে এসো, যাও
না, বেলুন না,
বিলুনটা নিয়ে এসো তো, বিলুনটা নিয়ে এসো।
দেখি, দেখাও কি এনেছে দিদা তোমার জন্য।
আমার এনেছি।
হ্যাঁ কি দেখাও ভালো।
দিদা আইতে বিলুন, দেখো বিলুন, দেখো বিলুন, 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 বিলুন।
মা কিনেছি।
আচ্ছা বেলুনটা নিয়ে এসো, বেলুনটা নিয়ে। এইটা মাটিতে পড়ে কেন? এটা শতরঞ্চিটা।
না না না, বিলুন মাকে দেখাও, বিলুনটা দেখাও। আর মায়ের জন্য গণেশ ঠাকুরের প্রসাদ।
সকাল থেকে আমি বলছিলাম প্রসাদের কথা, এই দেখো পেয়ে গেলাম। দাদুকে বলতো মাকে একটা চামচ দিতে, দাদুকে বল।
না, আমি এনে দিচ্ছি, আমি এনে দিচ্ছি। স্বপন ডাক্তারের বাড়ির সামনে ওই ঝালমুড়িটা, জানো?
পাড়ায় ধুমধাম করে পুজো হচ্ছে তোমাদের বললাম। ঠাকুরের প্রসাদ এখন গণেশ পুজোও তো সব জায়গায় হয়।
আমি দিলাম।
এমনি খিচুড়ি আমি পছন্দ করি না, কিন্তু ঠাকুরের ভোগের খিচুড়ি আমার ভীষণ প্রিয়। ওই যে মনে নেই আমরা মেলাতে কিনলাম, ওই বেলুনই তো কিনলাম।
এ কেউ গণেশ দেখে এনেছি আমি।
বাহ,
দেখাও ভালো করে দেখাও এবার। মাটিতে, এবার তুমি মাটিতে খেলো, এটা বিছানায় খেলে না কেউ, মাটিতে খেলো।
এটা ফেলতে হবে, আমার খুব কষ্ট হচ্ছে, এতটা হেঁটে এসেছি তো। থালা ওই ইয়ে ও গয়া গিয়েছিল, দিয়ে তার একটা থালা সিঁদুর,
এটা কি?
আমার ঢুকে দেবে না, ঢুকে দেবে না।
কালকে বাবা যখন ভিডিও কল করবে তখন তো দেখাতে হবে, তার আগে যেন গোটা রেখে দাও। ও এটা পেতলের থালা,
একটা চরণ, পেতল না তামা,
এই তামার থালা,
আর একটা প্রসাদ
প্যারা নাকি?
গজা। হ্যাঁ।
না, খাবো না।
কমপ্লিট। ডিনারে আজকে রুটি, গুড় আর দুধ খেলাম, কারণ তখন দেখলে খিচুড়ি খেলাম, তো খিদে পাইনি, কিন্তু যেহেতু এখন ওষুধ খাওয়ার ব্যাপার আছে তো কিছু তো খেতে হবে। আর এই যে পাশে ছেলে ঘুমাচ্ছে। আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে এটা লাইক করো, কমেন্ট করো, শেয়ারও করতে পারো। আর যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে এটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, গুড নাইট, বাই, সবাই ভালো থেকো।